খাবারের কোন লোকমার মধ্যে বরকত তুমি তো জানো না, হয়তো যেটা ফেলে দিলা এটার মধ্যে কি ছিল বরকত।
মধ্যে বরকত তুমি তো জানো না, যেটা ফেলে দিলা এটার মধ্যে কি বরকত?
ফাইন্নাকা লা তাদরি আইনা বারাকাতুহু, তুমি তো জানো না বরকতটা কোথায়।
বারাকাতু, বরকতটা কোথায়?
এজন্য খাবার নষ্ট না করা, এ ফেলে দেওয়া খাবারও তুলে খাইতে নবীজি বলছেন।
খাবার নষ্ট না করা, ফেলে দেওয়া খাবারও খাইতে নবীজি, এটা কি সুন্নাত?
তাহলে এটা কি সুন্নাত? কথা বলেন না।
কথা বলেন না।
তো এই হুজাইফা সাহাবীকে এটা বলার সাথে সাথে উনি একটা আওয়াজ করে এই রাজ দরবারে একটা চিৎকার দিয়া বললেন ওই বেটারে জোরে, আতরুকু সুন্নাতা হাবিবি লিহাউলাইল হুমাকা।
তো এই বলার সাথে সাথে একটা আওয়াজ রাজ দরবারে বললেন ওই বেটারে জোরে,
এই কথা এটা অর্থ হইল, এই বেটা, আমি আমার হাবিব, আমার রসুলের সুন্নাত এই আহম্মকগুলার কারণে বুঝি ছেড়ে দেব।
এই বেটা, আমি আমার হাবিব সুন্নাত কারণে বুঝি ছেড়ে দেব।
লিহা উলা ইল হুমাকা, আহমকের বহু বচন। বলো কি বেটা, তোর এই সমস্ত রাজা বাদশাহ আমার রসুলের সামনে এগুলার কোনো বেল আসেনি, এগুলো আমি গনায় ধরিনি বেটা।
বাদশাহ
এ তো আমার রসুলের সুন্নাত, এ তো আমার নবীর সুন্নাত এটা।
নবীর সুন্নাত, এটা
অতএব আমি তো আমার রসুলের সুন্নাত এই আহম্মকদের কারণে ছাড়তে পারি না। এই জন্য বললাম বাপ, মেহেরবানি করে আপনারা এটা বুঝতে শিখবেন।
এই জন্য বললাম বাপ, বুঝতে শিখবেন।
এক তো হলো রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে ভালোবাসার দাবি করেন,
দাবি করেন,
আমিও আপনিও।
আমিও আপনিও
কেউ একজন মুসলমান সামান্য এক জাররা পরিমাণ ইমানও যার আছে, সে নবীর প্রতি বিদ্বেষ রাখতে পারে না।
একজন মুসলমান দেশ রাখতে পারে,
এটা স্বাভাবিক কথা, এটা আমরাও বুঝি।
কথা আমরাও বুঝি।
রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে ঘৃণা করতে পারবে না সে, এক বিন্দু ইমান থাকলেও।
সাল্লাল্লাহু সাল্লামকে ঘৃণা করতে পারে ইমান থাকলেও
কিন্তু ভালোবাসা দাবিদার তো আমিও আপনিও সবাই, কিন্তু ভালোবাসার প্রমাণ সুন্নাতের অনুসরণ।
ভালোবাসা আপনিও সবাই প্রমাণ সুন্নাতের অনুসরণ।
এই কথাটাই বললাম, সুন্নাতের অনুসরণ।
এই কথাটাই বললেন, অনুসরণ হলো ভালোবাসে, মুখে বলেন,
এক তো হলো ভালোবাসেন, মুখে বলেন, আরেক হলো কর্মে বাস্তবিক অর্থে প্রমাণ করে দেখান।
কর্মে অর্থে প্রমাণ করে দেখা।
ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু ইউতাউ, আরবি ভাষায় বলে ভালোবাসা, যে যাকে ভালোবাসে সে তাকে অনুসরণ করে।
ভাষায় বলে ভালোবাসা যাকে ভালোবাসে সে তাকে অনুসরণ করে।
এটা চিরাচরিত মূলনীতি।
চিরাচরিত মূলনীতি,
মানুষ অনুসরণ করে তাকে, পছন্দ করে যাকে।
করে তাকে পছন্দ করে যাকে,
মানুষ পছন্দ করে যাকে, অনুসরণ করে তাকে।
করে যাকে অনুসরণ করে তাকে।
কাজেই কোন ব্যক্তির মধ্যে তার চাল চলন, উঠা বসা, চেহারা, সুরত, এটাই প্রমাণ করে সে কাকে অনুসরণ করে, কাকে পছন্দ করে।
কাজেই ব্যক্তির মধ্যে চেহারা সুরত প্রমাণ করে সে কাকে কাকে মুখে বললে
আপনি মুখে বললে কি হবে? আপনি বলেন আপনি আল্লাহ রসুলকে ভালোবাসেন, তা আপনার চেহারায় দাড়ি নাই কেন?
ভালোবাসেন, চেহারায় দাড়ি নাই কেন?
আপনি বললেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, তো আপনি হালাল রোজগারের প্রতি যত্নবান না কেন?
ভালোবাসেন, হালাল রোজগারের প্রতি যত্নবান না কেন?
আপনি বলেন আপনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, তা আপনি বিড়ি সিগারেট খান কেন?
ভালোবাসেন, সিগারেট খান কেন?
বলেন, ইনসাফের কথা বলেন।
ইনসাফের কথা বলেন।
আপনি বললেন আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, তো আপনার ঘরে নাচ গান রঙিন টেলিভিশন চলে কেন?
ভালোবাসেন, ঘরে নাচ গান টেলিভিশন চলে কেন?
আপনি বললেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, তো মাথার চুল কোনোদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে রাখতেন এই ব্যাপারে খেয়াল করে শুনে জেনে রাখছিলেন কখনো?
ভালোবাসেন, চুল কিভাবে খেয়াল করে রাখছিলেন কখনো?
মিসওয়াক কোথায় আপনার?
সোয়াক কোথায় আপনার?
কই ব্রাশের কথা তো ভুল হয় না, মিসওয়াকের কথা মনে পড়ে না।
কথা তো ভুল হয় না, সোয়াকের কথা মনে পড়ে না,
ডাইনিং টেবিল ভুল হয় না, দস্তরখানের কথা মনে পড়ে না।
ভুল হয় না, কথা মনে পড়ে না কেন?
কেন? আপনি শোনেন নাই মেসওয়াক নবীজির সুন্নাত?
নবীজির সুন্নাত,
আপনি শুনেন নাই দস্তরখান নবীজির সুন্নাত?
নবীজির সুন্নাত,
আপনি শুনেন নাই দাড়ি রাখা নবীজির সুন্নাত?
দাড়ি রাখা নবীজির সুন্নাত।
তো আপনি এটা বুঝেন না কেন?
আপনি এটা বুঝেন না কেন?
কার কাছে দাঁড়াবেন?
কার কাছে দাঁড়াবেন?
হাসরের ময়দানে কিভাবে দাঁড়াবেন?
ময়দানে কিভাবে দাঁড়াবেন?
যারা বিড়ি সিগারেট খান, বাবারা চাচারা বলেন, এই দুর্গন্ধওয়ালা মুখ নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কিভাবে দাঁড়াবেন?
সিগারেট খান বাবারা চাচারা, মুখ নিয়ে সামনে কিভাবে দাঁড়াবেন?
বলেন, ইনসাফের কথা বলেন,
ইনসাফের কথা বলেন,
আল্লাহকে সাক্ষী রেখে বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সেকেন্ডের জন্য কোনোদিন দুর্গন্ধ পছন্দ করতেন না।
আল্লাহকে সাক্ষী রেখে বলেন, সাল্লাম দুর্গন্ধ পছন্দ করতেন না।
তার পবিত্র দেহ মোবারক চব্বিশ ঘন্টাই মেশক আম্বরের ঘ্রাণ বইত।
দেহ চব্বিশ আম্বরের ঘ্রাণ
তিনি হাঁটলে কোনো দিকে পরবর্তী ব্যক্তিরা বুঝত নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাস্তা দিয়ে গেছেন।
হাঁটলে কোনো দিকে ব্যক্তিরা বুঝতো এই রাস্তা দিয়ে গেছেন, কেমনে বুঝতো, কিভাবে
কেমনে বুঝতো? কিভাবে বুঝতো? মেশকের ঘ্রাণে বুঝতো। ওই জায়গাটাই ঘ্রাণ হইত।
জায়গাটাই গান হইত।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম মোবারক সাহাবাই কেরাম আতর হিসাবে, সুগন্ধি হিসাবে ব্যবহার করতেন।
ঘাম মোবারক সাহাবায়ে কেরাম হিসেবে ব্যবহার করতেন।
তাইলে যিনি কখনোই, হাদিসে আছে নবীজি বলছেন, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খাইয়া তোমরা আমাদের সামনে মসজিদে ইমানদারদের মসজিদে আইসো না, এই দুর্গন্ধে মোমেনেরও কষ্ট হয়, এই দুর্গন্ধে ফেরেশতারও কষ্ট হয়।
যিনি কখনোই কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন এই দুর্গন্ধ হয়, এই
হযরত জিবরাইল আলাইহিস সালাম,
আলাইহিস সালাম
আমরা সবাই জানি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নিয়ে আসতেন।
ওয়াহি নিয়ে আসতেন।
তো উনি স্বাভাবিকভাবে অদৃশ্যভাবেই আসতেন,
উনি স্বাভাবিকভাবে দৃশ্যভাবে আসতেন।
মানে সাহাবাই কেরাম স্বাভাবিক অধিকাংশই ওনাকে দেখতেন না, কিন্তু বুঝতেন উনি আসছেন।
অধিকাংশ ওনাকে দেখতেন, উনি আসছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক এর রং বদলায় যেত।
চেহারা মোবারক রং বদলায় যায়,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা একদম লাল হয়ে যেত,
লাল হয়ে যায়,
নাকের কাছে ঘাম দেখা যাইত,
নাকের কাছে ঘাম দেখা যায়,
কপাল সহ সারা শরীর ঘামায় যাইত।
ঘামায় যায়,
মৌমাছির গুনগুনে আওয়াজ, দাবিউন নাহাল,
গুনগুনে আওয়াজ, নাহাল,
মৌমাছির গুনগুনে আওয়াজ শোনা যাইত।
আওয়াজ শোনা যায়।
সাহাবীরা বুঝতেন জিব্রাইল আসছে।
সাহাবীরা জিবরাইল আসছে।
কিন্তু কখনো কখনো জিবরাইল আলাইহিস সালাম মানুষের আকৃতিতে আসতেন, একদম পূর্ণ মানুষের সুরতে।
কখনো কখনো আকৃতিতে আসতেন, পূর্ণ মানুষের সুরত
তো যখন তিনি মানুষের আকৃতিতে আসতেন
আকৃতিতে আসতেন।
তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিবরাইল
কাছে এসে জিবরাইল
বসতেন, আইসা এমনভাবে বসতেন, হাদিসে আছে ফাআসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, একদম নবীজির দুই হাঁটু বরাবর মুখোমুখি হয়ে বসতেন,
বসতেন, আইসা এমন ভাবে বসতেন, একদম নবীজি বরাবর মুখোমুখি হয়ে বসতেন,
একদম হাঁটু বরাবর করে।
হাঁটু বরাবর।
তো যদি আমার এই দুই হাঁটু আর আমার মুখোমুখি লোকটারও দুই হাঁটু যদি বরাবর মুখোমুখি হয়, তাহলে বুক দুইজনের কি মুখোমুখি না এদিক সেদিক, চোখ মুখোমুখি কিনা, এইভাবে বসতেন।
আমার এই দুই হাঁটু, দুই হাঁটু মুখোমুখি হয় না এদিক সেদিক, চোখ মুখোমুখি এইভাবে বসতেন।
অর্থাৎ এতটা মুখোমুখি বসতেন যে হাঁটু বরাবর, বুকও বরাবর, চোখও বরাবর, মানে মনোযোগী এবং বসতেন।
বসতেন যে হাঁটু বরাবর, বুকও বরাবর, চোখও মানে মনোযোগী এবং বসতেন।
তাহলে এই দুই কথা থেকে কি বোঝা গেল?
থেকে কি বোঝা গেল?
মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, আমার কথা শুনবার জন্য জুতা খুলে ফেলো।
আল্লাহ তাআলা বললেন খুলে ফেলো।
আর জিবরাইল আলাইহিস সালামের এই আখলাক থেকে বুঝলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনবার জন্যে, বলবার জন্যে তিনি বসতেন, বসে শুনতেন।
থেকে বুঝলাম বলবার জন্যে তিনি বসতেন, বসে শুনতেন।
এই জন্য বললাম সব সময় এটা জরুরি, আল্লাহর কথা জুতা খুলে শুনতে হয়, বসে শুনতে হয়, এটা আদব।
এই জন্য সব সময় এটা জরুরি, আল্লাহর কথা খুলে শুনতে হয়, বসে শুনতে হয়, এটা আদব।
আমাদের কওমি মাদ্রাসায় আপনারা দেখবেন যুগ যুগ ধরে এই সিস্টেম।
আপনারা দেখবেন ধরে এই সিস্টেম
অভাবের কারণে আমরা টেবিল বানাই না, এটা না।
টেবিল বানাই
একটা মাদ্রাসায় এত কিছু বানাইতে পারলে
বানাইতে পারলে
তিনশো জন ছাত্রের টেবিল চেয়ার বানানো আমাদের পক্ষে সম্ভব, সম্ভব না?
পক্ষে সম্ভব সম্ভব না?
তাইলে এটা কঠিন কিছু না, চেয়ার টেবিল কোনো কোটি কোটি টাকার মাল না।
তাইলে এটা কঠিন কিছু না, কোটি টাকার মাল না।
কিন্তু ওই যে আমাদের আসলাফ ও আকাবির থেকে এটা যুগ যুগ ধরে নুরানির ছোট বাচ্চা ছয় বছরের, আমরা তাদেরকেও বসে পড়াই।
কিন্তু ওই যে কাবির থেকে এটা যুগ যুগ ধরে ছোট বাচ্চা ছয় বছরের, কেউ বসে পড়ায়,
আবার দাওরায় হাদিসের পঁচিশ বছরের ছেলে, বড় মাস্টার্স লেভেল, ওরাও সমান জায়গায় নিচে বসে পড়ে।
পঁচিশ বছরের ছেলে মাস্টার্স লেভেল, সমান জায়গায়
দেখছেন না আপনারা?
দেখছেন না আপনারা?
এটাই কারণ, এটা কোরআন সুন্নাহ সমর্থিত।
এটাই কারণ কোরআন সুন্নাহ সমর্থিত।
জীবনের সকল কিছু থেকে কিছুতে ছোট ছোট সুন্নাত খুঁজে বের করা জীবনের প্রত্যেকটা বিষয়, এটা মোমেনের জিম্মাদার, এটা মোমেনের জিম্মাদার।
সকল কিছু ছোট ছোট খুঁজে বের করা মোমেনের জিম্মা, মোমেনের জিম্মা।
ছোটগুলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের, বড়গুলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের।
সাল্লাল্লাহু সাল্লামের সাল্লাল্লাহু সাল্লাম কাজে আপাতত ছোটগুলো বাদ দাও,
কাজে আপাতত ছোটগুলো বাদ দাও, বড়গুলোর প্রতি নজর বাড়াও, না এটা নবী বলে নাই।
না এটা নবী বলেন।
এটা নবীজি বলে নাই।
এটা নবীজি বলে নাই।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় মদিনায় দশ বছরে সাতান্নটি যুদ্ধ পরিচালনা করছেন।
আলাইহি ওয়াসাল্লাম দশ বছর পরিচালনা করতেন, সাতাশটি যুদ্ধে শরীরে অংশগ্রহণ, কিন্তু ব্যস্ততম মানুষ
তন্মধ্যে সাতাশটি যুদ্ধে নিজে সশরীরে অংশগ্রহণ করছেন। কিন্তু এই ব্যস্ততম মানুষটাও মৃত্যু পর্যন্ত প্রত্যেক বছর রমজানের শেষ দশ দিন এতেকাফ করছে।
প্রত্যেক বছর রমজানের শেষ এতেকাফ করত।
তাহলে আপনি বলেন, সতেরোই রমজান বদরের যুদ্ধ,
তাহলে আপনি বলেন, রমজান বদরের যুদ্ধ,
তাহলে রমজানে যুদ্ধ করছেন,
তাহলে রমজানে যুদ্ধ করছে,
যুদ্ধও করছেন যিনি, এত বড় কাজ, জেহাদ ফি সাবিলিল্লাহ, এর চাইতে বড় দামি কাজ নাই।
যুদ্ধও করছে, এত বড় কাজ, জিহাদ ফি সাবিলিল্লাহ, বড় দামি কাজ নাই।
আবার এই কারণে যে না এতেকাফ
এই কারণে যে এতেকাফ
ছেড়ে দিছেন এমন, হাত্তা তাওয়াফাহুল্লাহ, বুখারীর riwayat।
বুখারীর riwayat
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে মৃত্যু পর্যন্ত রমজানের শেষ দশক এতেকাফ করছে।
আনহা বলেন, আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত শেষ এতেকাফ করছে।
তাহলে আমাদের অনেক মানুষ আছেন যাদের জীবনে একবারও পঞ্চাশ বছরে শেষ দশকের এতেকাফ কপালে জোটে নাই।
অনেক মানুষ আছে পঞ্চাশ বছরে কপালে জোটে না,
বললে বলবে সমস্ত ছোটখাটো বিষয় নিয়ে এখন পড়ে থাকলে হবে না, আরো অনেক কাজ বাকি।
বিষয় নিয়ে আরো অনেক কাজ বাকি,
না, অনেক কাজ বাকি তো বুঝলাম যে এই অনেক কাজ বড় থাকলে এই ছোটখাটো এটা হয়ে গেল ছোট।
বাকি কাজ বড় থাকলে হয়ে গেল ছোট।
এই আপনি এই সিদ্ধান্ত ইসলামের মধ্যে ছোট কাজ কোনটা বড় কাজ কোনটা এই পার্থক্য করার অধিকার আমাদের আছে?
ইসলামের কাজ বড় কাজ আমাদের আছে, আমরা কোত্থেকে নিই?
তা আমরা কোত্থেকে নিলাম? যিনি এত ব্যস্ততম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কখনোই মেসওয়াক ছাড়লেন না।
যিনি এত ব্যস্ততম রাসূল মিসওয়াক ছাড়লেন না,
আপনি ছাড়লেন কেন?
আপনি ছাড়লেন কেন?
ব্যস্ততার কারণে। আপনি কি ব্যস্ত,
আপনি কি ব্যস্ত,
কি ব্যস্ত আপনি?
কি ব্যস্ত আপনি?
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিব্রাইল যতবার আমার কাছে আসছে যাওয়ার সময় ততবারই আমাকে বলেছে মিসওয়াক করতে।
বলেন, আমার কাছে আসছে, আমাকে মিসওয়াক,
আল্লাহর কসম,
আল্লাহর কসম
ততবারই বলে গেছে মিসওয়াক করতে।
বলে গেছে মিসওয়াক।
তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ইন্তেকাল করছেন, একেবারে যেদিন ইন্তেকাল করছেন, বুখারীর riwayat, আমি নিজে পড়াইছি,
ইন্তেকাল করছেন, Bukhari রেওয়ায়াত, আমি নিজে পড়াইছি,
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার বুকে মাথা রাখা অবস্থায় নবীজি ইন্তেকাল করছেন।
আনহা ইন্তেকাল করছেন,
এই ইন্তেকালের দিন লাস্ট সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আমলটা করছেন, শেষ আমল, আখেরি আমল, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করছেন।
সর্বশেষ আখেরি আমল মিসওয়াক করছেন,
বুখারী শরীফের riwayat।
Bukhari শরীফের রেওয়ায়াত।
এটা ছোট হয়ে গেল?
ছোট হয়ে গেল,
কথা বলেন না কেন?
কথা বলেন,
এটা ছোট মিসওয়াক, এটা ছোট বিষয়।
এটা ছোট বিষয়।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
সাল্লাল্লাহু সাল্লাম
সর্বশেষ হাতে মেসওয়াক করা অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত একদিকে কাত হয়ে গেছে।
করা অবস্থায় সাল্লামের হাত কাত হয়ে গেছে।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমরা বুঝলাম তিনি আল্লাহর সান্নিধ্যে চলে গেছে, ইন্তেকাল।
সান্নিধ্যে চলে গেছে।
তাহলে শেষ নবীর শেষ আমল কি?
শেষ শেষ আমল কি?
মেসওয়াক। তা আপনি ছেড়ে দিলেন কেন?
আপনি ছেড়ে দিলেন কেন?
ছোট বিষয় এটা।
ছোট বিষয় কে বলল?
আপনারে কে বলল ছোট বিষয়?
ছোট
আল ইতকান কিতাবের মধ্যে আছে,
কিতাবের মধ্যে আছে,
আল্লামা জালাল উদ্দিন সুয়ুতি রহমতুল্লাহর কিতাব, চব্বিশ হাজার বার চব্বিশ হাজার বার জিব্রাইল শুধু কোরআন নাজিল করছে নবীজির উপরে তেইশ বছর।
কিতাব বিশ হাজার বার হাজার বার করছে নবীজির উপর তেইশ বছর।
তাহলে চব্বিশ হাজার বারই বলে গেছেন যাওয়ার সময়, ইয়া রাসূলুল্লাহ মিসওয়াক করতে ভুলবেন না।
যাওয়ার সময় ইয়া রাসূলুল্লাহ মিসওয়াক করতে ভুলবেন না,
ছোট বিষয়,
ছোট বিষয়।
আমি একটা উদাহরণ বললাম আর কি, সবগুলো তো এরকম ধরে ধরে বলা সময় না।
উদাহরণ বললাম আর সময় নেই।
আমার খুব ঠান্ডা, আজকে দুই দিন যাবত ভীষণ সর্দি, ঠান্ডা লাগা রয়েছে, এই জন্য কথা বলতে কষ্ট হয়।
দুই দিন যাবত ঠান্ডা, কথা বলতে কষ্ট হয়।
তারপরও প্রত্যাশার মাহফিল, আমারই দেওয়া ডেট, এখন আমার সর্দি, আমি এই কথা বলে অজুহাত দেখাইয়া চলেন না আসা, আমার দৃষ্টিতে এটা ইনসাফ হয় না।
আমারই দেওয়া ডেট না আসা ইনসাফ হয় না।
এই কারণে রাত্রে এই প্রচণ্ড কুয়াশার মধ্যে আসছি টাঙ্গাইল থেকে, সকালে এসে এনে ঘুমাইছি।
এই কারণে রাত্রে কুয়াশার মধ্যে ঘুমাইছি।
তো ভাই বলতেছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসসিওয়াকি ইনদা কুল্লি সালাহ।
ভাই বলতেছিলাম, সাল্লাম বলেন, আলা উম্মতি ইনদা কুল্লি সালাহ,
একেবারে বিশুদ্ধ হাদিস।
একেবারে বিশুদ্ধ হাদিস।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যদি আমার উম্মতের খুব কষ্ট হয়ে যাবে এটা না ভাবতাম, তাহলে আমি রসুল প্রত্যেক নামাজের সময় মিসওয়াক করা বাধ্যতামূলক করে দিতাম।
সাল্লাম বলেন, যদি আমার কষ্ট হয়ে যাবে না ভাবতাম, তাহলে আমি রাসূল মিসওয়াক করা বাধ্যতামূলক করে দিতাম।
ইনসাফের সাথে বলেন, নারাজ হইয়েন না, গত ছয় মাস যাবৎ মেসওয়াক করেন নাই, আমি হাত তুলতে বলতেছি না, কিন্তু এখন যদি সত্যিকার বলি যে যারা মিসওয়াক করেন না তারা হাত তোলেন, তাহলে দেখবেন এই হাতটাই বেশি হবে।
ইনসাফের সাথে বলেন, নারাজ হইয়েন না, ছয় মাস যাবত মিসওয়াক করেন নাই, তুলতে বলতেছি না, সত্যিকার বলি, মিসওয়াক করেন তারা হাত তোলেন, তাহলে এই হাতটাই বেশি হবে।
কি বলেন, এই হাত বেশি হবে না? তাহলে বলেন বাবা, এটাকে ছোট মনে করলেন, দস্তরখানটাকে ছোট মনে করলেন,
তাহলে বলেন বাবা, দস্তরখানটাকে ছোট মনে করলেন,
এটা ছোটখাটো বিষয়, পাগড়িটাকে ছোট মনে করলেন,
পাগড়িটাকে ছোট মনে করলেন,
মাগরিবের পরের ছয় রাকাত চার রাকাত আউয়াবিন নামাজ, এটাকে ছোট মনে করলেন,
আউয়াবিন নামাজ এটাকে ছোট মনে করে,
অথচ এই নামাজকে আউয়াবিন বলা হয়।
অথচ আউয়াবিন বলা হয়।
বান্দার মধ্যে আল্লাহ তাআলার প্রতি পূর্ণ আনুগত্য, একেবারে পুরা আল্লাহর দিকেই ঝুঁকে আছে, ধ্যান খেয়াল দিল মন ফিকির, চব্বিশ ঘন্টা আল্লাহর দিকে যার ফিকির নজর মুখাপেক্ষী, আল্লাহর মুখী, তারে বলা হয় আওয়াব,
বান্দার মধ্যে ঝুঁকে আছে, আল্লাহর দিকে যা নজর, আল্লাহর বলা হয় আওয়াব,
কোরআনের শব্দ।
কোরআনের শব্দ
আর এই জন্য এই নামাজটাকে বলে আউয়াবিন।
আওয়াবিন।
অর্থাৎ এই নামাজটা যারা পড়ে তারা এমন আল্লাহর বান্দা হয় যাদের ধ্যান ও খেয়াল সব কিছুতে আল্লাহর দিকে ফেরা।
যারা পড়ে বান্দা হয় আল্লাহর দিকে ফেরা।
এই মাগরিবের সুন্নাতের পরের যে নফল, তা আপনি এটা ছোট্ট বিষয় মনে করলেন?
বিষয় মনে করলেন
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
বলেন,
আলাইকুম বিকিয়ামিল লাইল ফাইন্নাহু দাবুস সালিহিনা।
কিয়ামিল লাইল সালিহিনা,
তোমরা প্রত্যেকেই তাহাজ্জুদ নামাজের প্রতি যত্নবান হও।
তোমরা প্রত্যেকেই যত্নবান হও।
তোমাদের পূর্ববর্তী সর্বযুগের সমস্ত নেককার সালিহিন আল্লাহর প্রিয় বান্দাদের চিরাচরিত অভ্যাস আখলাক ছিল তাহাজ্জুদ নামাজ পড়া।
সমস্ত নেককার সালিহিন অভ্যাস ছিল তাহাজ্জুদ নামাজ পড়া।
সর্বযুগের, শুধু আমাদের নবীজির জামানার না, এর আগেরও
সর্বযুগের, আগেরও
সর্বযুগের আমল এটা।
সর্বযুগের আমল।
এটা ছোট বিষয় হয়ে গেল?
ছোট বিষয় হয়ে গেল,
তাইলে নবী এত গুরুত্ব দিলেন কেন?
এত গুরুত্ব দিলেন কেন?
এই জন্য প্রিয় বাপ,
এই জন্য প্রিয় বাপ,
শুরুতে কথাটা এই জন্য বলে নিলাম।
তাই জন্য বলে নিলাম,
ইসলামের
ইসলামের
এক তো হলো
এক তো হলো
আমরা বলা, আমিও বললাম কিছু, আপনিও বললেন।
বলা, কিছু আপনিও বললেন,
আরেক হলো ইসলামকে নিজের মধ্যে, আল্লাহর দ্বীনকে পুরাপুরি নিজের শরীরে নিজের জিন্দিগিতে বাস্তবায়ন করা, এটাও ভীষণ জরুরি, এটাও ভীষণ জরুরি।
ইসলামকে নিজের মধ্যে আল্লাহ পুরাপুরি নিজের শরীরে নিজের বাস্তবায়ন, এটাও ভীষণ জরুরি, এটাও ভীষণ জরুরি।
ইসলামের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো আমলকে ছোট মনে না, ছোট মনে না।
ইসলামের সাল্লাল্লাহু সাল্লামের কোনো আমল ছোট মনে না, ছোট মনে না।
সাহাবাই কেরাম এক বিন্দু সুন্নাত, এক চুল ছোট মনে করতেন না।
সাহাবায়ে কেরাম এক বিন্দু সুন্নাত, এক চুল ছোট মনে করতেন।
আমি একটা উদাহরণ দিয়েই প্রসঙ্গটা শেষ করতে চাই, আর একটা উদাহরণ দিচ্ছি।
প্রসঙ্গটা শেষ করব, আর একটা উদাহরণ,
ছেলেরা, তোমরা যারা এই হাতে মোবাইল, তোমরা এগুলো নামাও, হাতের মোবাইলগুলো সরাও ভাই, নামাও বললাম আমি, নামাও।
এই হাতে তোমরা এগুলো নামাও, সরাও ভাই, বললাম আমি নাম, মোবাইল আর ধরে রাখো, হাতে ধরে রাখছো যে সম্ভব, ভাইয়া নামাও, এটা আমার আদেশ, তাহলে এখান থেকে উঠে যাও।
একটা মোবাইল আর ধরে রাখো না, এই যে হাতে ধরে রাখছো যেসব মোবাইল, ভাইয়া নামাও, এটা আমার আদেশ, তাহলে এখান থেকে উঠে যাও বললাম, এনতে সরো তাইলে।
বললাম এনতে সরো তাহলে।
এমনি শোনো, চেহারার দিকে তাকাও, এমনি শোনো। চব্বিশ ঘন্টা সব কিছুই মোবাইলের মধ্যে ধরে রাখতে হবে। এটা কি জরুরি বাপ? তোমার কলিজায় আসবে কোন দিন,
আসবে কোন দিন,
তোমার দিলে আসবে কোন দিন বাবা?
আসবে কোন দিন বাবা?
মোবাইলের মধ্যে এক লক্ষ ওয়াজ থাকলে কবরের আযাব মাফ। বাংলাদেশের একশো বক্তার সাথে একটা একটা ছবি থাকলে কবরের আযাব মাফ। তো কি এটা? মোবাইলে ওয়াজের কি কম পড়ছিনি কোনো?
কম পড়ছিনি কোনো
বাংলাদেশের সব বক্তার ওয়াজই মোবাইলে আছে, আছে না?
আছে না?
তো খালাস। কিন্তু নিজের জন্য গ্রহণ করা দরকার, নিজের সবক দরকার ভাইয়া।
সবক দরকার ভাইয়া।
তো বলতেছিলাম,
তো বলতেছিলাম
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
সাল্লামের
একজন বিখ্যাত সাহাবী ছিল হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাহাবী ছিল হুজাইফা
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 নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
সাল্লাম
ওনার কাছে গোপন বিষয়ে অনেক কিছু বলতেন।
অনেক কিছু বলতেন, সিররিন নবী,
সাহিবু সিররিন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপন বিষয় জাননেওয়ালা।
বিষয় জাননেওয়ালা।
এই সাহাবী একদিন
এই সাহাবী একদিন
পারস্যের রাজ দরবারে, পারস্য বলতে এখন যেটাকে ইরান বলে, এবং আর আশপাশে তৎকালীন সময়ে সর্ববৃহৎ সাম্রাজ্য ছিল পারস্য এবং রোম, আজকের ইউরোপ আমেরিকার মতো ক্ষমতাধর ছিল।
রাজ দরবারে, এটাকে ইরান আর আশপাশে সর্ব সাম্রাজ্য এবং রোম, আমেরিকা ক্ষমতাধর ছিল।
তো পারস্য সাম্রাজ্য রাজ দরবারে তিনি গেছেন ইসলামের দাওয়াত নিয়ে।
পারস্য সাম্রাজ্য ইসলামের দাওয়াত নিয়ে
তো রাজ দরবারে এরকম বাদশাহ এবং বাদশার সাথে সভাসদ, উজির নাজির এরা বসা।
রাজ বাদশাহ সাথে উজির না এরা বসা,
তো রাষ্ট্রীয় মেহমান উনি, এবং আরো কিছু মেহমান ছিল।
মেহমান আরো কিছু মেহমান ছিল,
তো রাষ্ট্রীয় মেহমানদেরকে আলাদা খাবার দিছে, নাস্তা বা যেটাই হোক, রুটি গোশত দিছে।
মেহমানদেরকে আলাদা বা যেটাই হোক রুটি গোশত দিছে, উনিও সেটা খাইতে বসছে।
তো উনিও সেটা খাইতে বসছে, হযরত হুজাইফা এবং আরো দুই চারজন অন্য মেহমানও আছে।
হুজাইফা অন্য মেহমানও আছে,
তো বাদশা বসা, অন্যান্য লোকজনও বসা।
লোকজন বসা।
এই সময় হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত থেকে রুটির একটা টুকরা, ছোট্ট কদ্দুর, ওই যে রুটির ছিঁড়া টুকরা পড়ে গেছে।
এই সময় হাত থেকে টুকরা পড়ে
তো পড়ে গেছে, আর উনি ওই ছোট্ট টুকরাটা নিজে হাত বাড়াইয়া উঠায় নিছে, আবার উঠাইয়া খাইছে আর কি।
পড়ে গেছে, আর নিজে হাত উঠায় নিছে, উঠাইয়া খাইছে।
তো ওনার সাথে যারা ছিল এ তাদের একজন কেউ বলল, এরা এরা মুসলমান না, অন্য কেউ, যে ভাই এত বড় বাদশার দরবার, এত বড় গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে,
যারা ছিল তাদের একজন কেউ বলল, এরা এরা মুসলমান না, অন্য কেউ, ভাই বাদশার দরবার, ব্যক্তিবর্গ এখানে,
এখানে এই ছোট্ট রুটির টুকরাটা যে আপনি তুললেন, তারা তো মনে করবে আপনি
আপনি তুললেন, মনে করবে আপনি
আপনার মধ্যে ভদ্রতা, রুচিবোধ কম, এটা পড়ে গেছে পড়ে গেছে, এটা কি অভাব পড়ছে এখানে?
আপনার ভদ্রতা কম, অভাব পড়ছে এখানে,
এটা তো বাদশার দরবার, রুটির কি আর অভাব আছে এখানে?
অভাব আছে এখানে, কি তুলে নিতে হয়?
এইটাও কি তুলে নিতে হয়? কথা বুঝেন নাই? এই কথা বলে ওনারে বলতে চাইছে।
কথা বলে বলতে চাই, অথচ ফেলে দেওয়া খাবার এক কোনাও আপনার তুলে খাওয়া
অথচ ফেলে দেওয়া খাবার, রুটির এক কোনাও আপনার তুলে খাওয়া, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত।
সুন্নাত।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খাবার নষ্ট না করতে, এবং নবীজি বলছেন খাবারের কোন লোকমার মধ্যে বরকত তুমি তো জানো না, হয়তো যেটা ফেলে দিলা এটার মধ্যে কি ছিল বরকত।
সাল্লাম বলছেন খাবার নষ্ট না করো, নবীজি বলছেন খাবার মধ্যে বরকত তুমি তো জানো না, হয়তো যেটা ফেলে দিলা এটার মধ্যে কি বরকত,
ফাইন্নাকা লা তাদরি আইনা বারাকাতুহু, তুমি তো জানো না বরকতটা কোথায়।
বারাকাতু, বরকতটা কোথায়?
এজন্য খাবার নষ্ট না করা, এ ফেলে দেওয়া খাবারও তুলে খাইতে নবীজি বলছেন।
খাবার নষ্ট না করা, ফেলে দেওয়া খাবারও তুলে খাইতে নবীজি, এটা কি সুন্নাত?
তাহলে এটা কি সুন্নাত? কথা বলেন না।
কথা বলেন না।
তো এই হুজাইফা সাহাবীকে এটা বলার সাথে সাথে উনি একটা আওয়াজ করে এই রাজ দরবারে একটা চিৎকার দিয়া বললেন ওই বেটারে জোরে, আতরুকু সুন্নাতা হাবিবি লিহাউলাইল হুমাকা।
তো এই বলার সাথে সাথে একটা আওয়াজ রাজ দরবার বললেন ওই বেটারে জোরে, হাবিবি
এই কথা এটা অর্থ হইল, এই বেটা, আমি আমার হাবিব, আমার রসুলের সুন্নাত এই আহম্মকগুলার কারণে বুঝি ছেড়ে দেব।
এই বেটা, আমি আমার হাবিব সুন্নাত কারণে বুঝি ছেড়ে দেব।
এই লিহা উলা ইল হুমাকা, আহমকের বহু বচন।
আহমকের বহু বচন।
বলো কি বেটা, তোর এই সমস্ত রাজা বাদশাহ আমার রসুলের সামনে এগুলার কোনো বেল আসেনি, এগুলো আমি গনায় ধরিনি বেটা।
বলো কি বেটা, বাদশাহ বেল আছে, গনায় দড়িনি বেটা,
এ তো আমার রসুলের সুন্নাত,
রসুলের সুন্নাত,
এ তো আমার নবীর সুন্নাত এটা।
আমার নবীর সুন্নাত, এটা
অতএব আমি তো আমার রসুলের সুন্নাত এই আহম্মকদের কারণে ছাড়তে পারি না।
রসুলের সুন্নাত আহম্মকের কারণে ছাড়তে পারে।
এই জন্য বললাম বাপ, মেহেরবানি করে আপনারা এটা বুঝতে শিখবেন।
এই জন্য বললাম বাপ, মেহেরবানি করে আপনারা এটা বুঝতে শিখবেন।
এক তো হলো রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে ভালোবাসার দাবি করেন,
ভালোবাসার দাবি করেন,
আমিও আপনিও।
আমিও আপনিও।
কেউ একজন মুসলমান সামান্য এক জাররা পরিমাণ ইমানও যার আছে, সে নবীর প্রতি বিদ্বেষ রাখতে পারে না।
কেউ একজন মুসলমান সে নবীর বিদ্বেষ রাখতে পারে না, স্বাভাবিক কথাটা আমরাও বুঝি।
এটা স্বাভাবিক কথা, এটা আমরাও বুঝি। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে ঘৃণা করতে পারবে না সে, এক বিন্দু ইমান থাকলেও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘৃণা করতে পারে না, ঈমান থাকলেও
কিন্তু ভালোবাসা দাবিদার তো আমিও আপনিও সবাই, কিন্তু ভালোবাসার প্রমাণ সুন্নাতের অনুসরণ।
ভালোবাসা আপনিও সবাই ভালোবাসার প্রমাণ সুন্নাতের অনুসরণ।
এই কথাটাই বললাম, সুন্নাতের অনুসরণ।
এই কথাটাই বললাম, সুন্নাতের অনুসরণ হলো ভালোবাসে, মুখে বলেন,
এক তো হলো ভালোবাসেন, মুখে বলেন, আরেক হলো কর্মে বাস্তবিক অর্থে প্রমাণ করে দেখান।
কর্মে অর্থে প্রমাণ করে দেখান।
ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু ইউতাউ, আরবি ভাষায় বলে ভালোবাসা, যে যাকে ভালোবাসে সে তাকে অনুসরণ করে।
ভাষায় বলে ভালোবাসা যাকে ভালোবাসে সে তাকে অনুসরণ করে।
এটা চিরাচরিত মূলনীতি।
চিরাচরিত মূলনীতি।
মানুষ অনুসরণ করে তাকে, পছন্দ করে যাকে।
করে তাকে, পছন্দ করে যাকে,
মানুষ পছন্দ করে যাকে, অনুসরণ করে তাকে।
পছন্দ করে যাকে, অনুসরণ করে তাকে।
কাজেই কোন ব্যক্তির মধ্যে তার চাল চলন, উঠা বসা, চেহারা, সুরত, এটাই প্রমাণ করে সে কাকে অনুসরণ করে, কাকে পছন্দ করে।
কাজেই কোন ব্যক্তির মধ্যে চেহারা সুরত প্রমাণ করে সে কাকে কাকে মুখে বললে আপনি বলেন আপনি ভালোবাসেন, আপনার চেহারায় দাড়ি নাই কেন?
আপনি মুখে বললে কি হবে? আপনি বলেন আপনি আল্লাহ রসুলকে ভালোবাসেন, তো আপনার চেহারায় দাড়ি নাই কেন? আপনি বললেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লামকে ভালোবাসেন, তো আপনি হালাল রোজগারের প্রতি যত্নবান না কেন?
আপনি বললেন ভালোবাসেন, হালাল রোজগারের প্রতি যত্নবান না কেন?
আপনি বলেন আপনি আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লামকে ভালোবাসেন, তা আপনি বিড়ি সিগারেট খান কেন?
ভালোবাসেন, সিগারেট খান কেন?
বলেন, ইনসাফের কথা বলেন।
ইনসাফের কথা বলেন।
আপনি বললেন আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লামকে ভালোবাসেন, তো আপনার ঘরে নাচ গান, রঙিন টেলিভিশন চলে কেন?
আপনি বললেন ভালোবাসেন, নাচ গান টেলিভিশন চলে কেন?
আপনি বললেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, তো মাথার চুল কোনোদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে রাখতেন এই ব্যাপারে খেয়াল করে শুনে জেনে রাখছিলেন কখনো?
ভালোবাসেন, চুল খেয়াল করে রাখছিলেন কখনো?
মিসওয়াক কোথায় আপনার?
সোয়াক কোথায় আপনার?
কই ব্রাশের কথা তো ভুল হয় না, মিসওয়াকের কথা মনে পড়ে না।
কথা তো ভুল হয়, কথা মনে পড়ে না,
ডাইনিং টেবিল ভুল হয় না, দস্তরখানের কথা মনে পড়ে না।
ভুল হয় না, কথা মনে পড়ে না কেন?
কেন? আপনি শোনেন নাই মেসওয়াক নবীজির সুন্নাত?
নবীজির সুন্নাত,
আপনি শুনেন নাই দস্তরখান নবীজির সুন্নাত?
নবীজির সুন্নাত,
আপনি শুনেন নাই দাড়ি রাখা নবীজির সুন্নাত?
নবীজির সুন্নাত, আপনি এটা বুঝেন না কেন?
তো আপনি এটা বুঝেন না কেন? কার কাছে দাঁড়াবেন?
কার কাছে দাঁড়াবেন?
হাসরের ময়দানে কিভাবে দাঁড়াবেন?
কিভাবে দাঁড়াবেন?
যারা বিড়ি সিগারেট খান, বাবারা চাচারা বলেন, এই দুর্গন্ধওয়ালা মুখ নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কিভাবে দাঁড়াবেন?
সিগারেট খান বাবারা চাচারা, মুখ নিয়ে সামনে কিভাবে দাঁড়াবেন?
বলেন, ইনসাফের কথা বলেন,
ইনসাফের কথা বলেন,
আল্লাহকে সাক্ষী রেখে বলেন।
আল্লাহকে সাক্ষী রেখে বলেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সেকেন্ডের জন্য কোনোদিন দুর্গন্ধ পছন্দ করতেন না।
সাল্লাম দুর্গন্ধ পছন্দ করতেন না।
তার পবিত্র দেহ মোবারক চব্বিশ ঘন্টায় মেশক আম্বরের ঘ্রাণ বইত।
দেহ চব্বিশ আম্বরের প্রাণ,
তিনি হাঁটলে কোনো দিকে পরবর্তী ব্যক্তিরা বুঝত নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাস্তা দিয়ে গেছেন।
হাঁটলে কোনো দিকে ব্যক্তিরা বুঝতো রাস্তা দিয়ে গেছেন, কেমনে বুঝতো, কিভাবে প্রাণে বুঝতো, জায়গাটাই গান হইত।
কেমনে বুঝত? কিভাবে বুঝত? মেশকের ঘ্রাণে বুঝত। ওই জায়গাটাই ঘ্রাণ হইত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম মোবারক সাহাবাই কেরাম আতর হিসাবে, সুগন্ধি হিসাবে ব্যবহার করতেন।
ঘাম মোবারক সাহাবায়ে কেরাম হিসেবে ব্যবহার করতেন।
তাইলে যিনি কখনোই, হাদিসে আছে নবীজি বলছেন, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খাইয়া তোমরা আমাদের সামনে মসজিদে ইমানদারদের মসজিদে আইসো না, এই দুর্গন্ধে মোমেনেরও কষ্ট হয়, এই দুর্গন্ধে ফেরেশতারও কষ্ট হয়।
যিনি কখনোই কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন এই দুর্গন্ধ হয়, এই।